সময় আজকেই এসেছি, আজকেই ফলাফল নিয়ে ঘর যাব, এই ভাবনা নিয়ে বসি। যদি না ফলাফল পাই মাথায় আকাশ ভেঙে পড়ার মতো হাউতাস করতে করতে বাড়ি যাওয়ার রাস্তা ধরি, তা কিন্তু নয়। আপনারা জানেন সাব জুডিশিয়ারি ম্যাটার, তিন তারিখের ভার্ডিক্ট, সতেরো তারিখের মডিফিকেশন, তার উপরে ভিত্তি করে কাদের স্কুল পাঠানো যায়, কাদের স্কুল পাঠানো যায় না। আমরা দেখেছিলাম সতেরো তারিখের প্রেস কনফারেন্স, সেখানে এসএসসি চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি মহাশয় বলছেন কোনো কিছু ক্লারিফিকেশন আমরা পাচ্ছি না, কাদেরকে পাঠাবো। এবং আপনারা দেখেছেন সতেরো তারিখের যখন সুপ্রিম কোর্টে মামলা চলছিল, সেখানে প্রেসিডেন্ট টেন্টেড এবং টেন্টেড লিস্ট এই বিষয়ে যখন বলছিলেন, চেয়ারম্যান সরি চিফ জাস্টিস কোনো কিছুই সম্পূর্ণভাবে ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়েছে। এই জায়গা থেকে আমরা এখানে বলতে পারি আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে কয়েকটা ধাপ এগিয়েছি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহোদয় এই জায়গায় সম্মতি হয়েছেন। আমাদের পক্ষে যারা আইনজীবী ছিলেন, অর্থাৎ সেটা কলকাতার হতে পারেন বা দিল্লি সুপ্রিম কোর্টে, তাদের সাথে সরাসরি ওনার আধিকারিকরা বা ল সেল বসতে চেয়েছেন। এবং এটা অতি দ্রুত, অতি দ্রুত, কারণ আপনারা বুঝতে পারছেন, বাস্তবটা বুঝতে হবে। আপনারা বলতেই পারেন কমলেশ তারা গিয়েছিলেন, বিপ্লব বাবুরা গিয়েছিলেন, রূপক বাবুরা গিয়েছিলেন, আরো অনেক শিক্ষাকর্মীরা গিয়েছিলেন। আজকের ফলাফল যেহেতু জিরো, তাই আমাদের নেতৃত্বের ব্যর্থতা, আমরা ব্যর্থতা স্বীকার করে নিচ্ছি, যে কেউ এগিয়ে আসতে পারেন, কিন্তু বাস্তবটা বুঝতে হবে। সাব জুডিশিয়ারি ম্যাটার প্রতি মুহূর্তে ওই বিকাশ বাবুরা হুমকি দিচ্ছে, কন্টেম মামলা করব, এই করব, এদেরকে জেলে ভরবো, ওদেরকে জেলে ভরবো। তাই ওরাও কিন্তু প্রতি মুহূর্তে ব্রাত্য বসু মহোদয় বা সরকার প্রতি মুহূর্তে আইনি পদক্ষেপ নিয়ে, আইনি পরামর্শ নিয়েই ছোট ছোট পায়ে এগোতে চাইছেন। সেই জায়গা থেকে ওনাদেরকে আমরা এই জায়গায় সম্মতি হতে পেরেছি। আমাদের বিষয়গুলো যখন তুলে ধরলাম, ওনারা বললেন যে এই বিষয়টাতে আমরা চাইছি আইনি পরামর্শ, অর্থাৎ আমরা যারা সাধারণ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা গিয়েছি, আমাদের মুখের কথা নয়, হবে আইনজীবীদের কথা। আইনজীবীদের প্যাডে যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আমরা স্কুলে যাওয়ার কথা বলছি, সেটা যত দ্রুত সম্ভব ওনাদের কাছে পৌঁছাতে হবে, ওনাদের সাথে কথা বলাতে হবে, আইদার ভিসি আর ফিজিক্যাল। সেই জায়গাটা যত দ্রুত করতে পারবো, সেখান থেকে আমাদের দাবিটা তত দ্রুত প্রতিষ্ঠিত করতে পারবো। এটাই ছিল আজকের মূল আলোচ্য বিষয়। এই জায়গাটা আমরা তৈরি করতে পেরেছি, যেটা আমরা সংশয় ছিলাম আমরা আদৌ ওনার সাথে যোগাযোগ করতে পারবো কিনা। সুতরাং যোগাযোগও হয়েছে এবং আমরা যে দাবিটা জানিয়েছিলাম সেটা আইন মাফিক যাতে হয়, আমাদের আইনজীবী দ্বারা সেটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এখানে অনেকেই রয়েছেন শিক্ষাকর্মী, গ্রুপ ডি, গ্রুপ সি, নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষক শিক্ষিকা, সর্বোপরি একাধিক গ্রুপ রয়েছেন যারা সুপ্রিম কোর্ট ও হাইকোর্টে একাধিক লয়ারকে নিয়ে এই চাকরি বাঁচানোর অসম লড়াই লড়েছিলেন। কখনো আমরা সফল হয়েছি, কখনো সফল হইনি। সুতরাং আপনারা যারা যারা দায়িত্ব নিয়ে ওনাদের আইনজীবী, সে group D, group C, nine ten এবং ইলেভেন টুয়েলভ, কলকাতা হাইকোর্টের আইনজীবী হতে পারে, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী হতে পারে, যারা যারা এই বিষয়ে আলোচনা করতে চান আপনারা এগিয়ে এসে রূপকবাবু এবং রিতেশবাবুর সাথে কথা বলবেন যে আমার এই আইনজীবী ওই ডেটে আমাদেরকে যত দ্রুত সম্ভব বলেছেন।
বলেছিলেন, এমনও বলেছিলেন যে আজকেও যদি হয় সেটাও হতে পারে, কিন্তু বুঝতেই পারছেন যেহেতু দিল্লির লয়ারের বিষয়, তাই এখনই আমরা কথা বলতে পারতাম না। এবার যেহেতু মন্ত্রী মহোদয়ের সাথে কথা হচ্ছে, আমরা একটা কথা বলার পর সেই কথাটা না রাখাটাও আমাদের ব্যর্থতা হতো, তাই আমরা সময় চেয়ে নিয়েছি, কিন্তু বলেছি যত দ্রুত সম্ভব। তাই যে সমস্ত গ্রুপ রয়েছেন, আপনারা যদি এই জায়গায় ইচ্ছা প্রকাশ করেন, আপনার এই লয়ার রয়েছেন, তিনি কথা বলতে চান, অবশ্যই রূপকবাবু এবং রীতেশবাবুর সাথে কথা বলবেন। সেই মতো করে আমরা যত দ্রুত সম্ভব ওনাদের সাথেও কথা বলবো এবং ওনাদের লয়ার সেলের সাথে কথা বলে আমরা আশাবাদী, আমরা যে পয়েন্টগুলো তুলে ধরেছিলাম, আমরা আইনের ছাত্র না হয়ে সেখানে যদি আমাদের আইনজীবীরা ওনাদের সাথে বসে লিগেলি প্রতিষ্ঠিত করে দিতে পারে, তাহলে আমাদের স্কুল যাওয়াটা সময়ের অপেক্ষা। কেন বললাম এই সময়ের অপেক্ষাটা, এই কথাটা আমার নয়, যে ব্যক্তির সাথে, যে চেয়ারের সাথে কথা বলতে গিয়েছিলাম তিনি স্পষ্টভাবে ব্যক্ত করেছেন যে দিনই এটা প্রতিষ্ঠিত হয়ে যাবে সেদিন থেকে স্কুলে যাওয়ার কথা এবং সেদিন থেকে বেতন পাওয়ার কথা। তাই এই বিষয়টা আমি আর দীর্ঘায়িত করছি না। আপনারা প্রত্যেকে এখানে উপস্থিত থাকবেন। আমাদের আন্দোলন বলুন, অবস্থান বলুন, তার রূপরেখা কি হবে আমাদের অ্যাডমিনরা কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে জানাবেন। আপনারা এখানে অবস্থানে থাকবেন, যেমন রয়েছেন, আজকের যে সংখ্যাটা রয়েছেন সেটা আমাদেরকে উজ্জীবিত করে। এই প্রাণবন্ত সংখ্যা নিয়ে আমরা যদি যে কোনো কর্মসূচিতে যাই, সেই অভিষ্ট লক্ষ্যে পৌঁছাবো, এই বিশ্বাস রেখে আমি এখনের বক্তব্য শেষ করছি। আমাদেরকে একটু সময় দেবেন, আমরা কি রূপরেখা আগামী দিনের জন্য রাখবো।
আপনারা সবাই জানেন, কমলেশবাবু বললেন বিষয়গুলো। আমাদের যে মূল দাবিগুলো ছিল
এখানে আলোচনা হবে না, এখানে ওদিকে বাইরে গিয়ে বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো।
সেই দাবিগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরতে পেরেছি। এমনকি কিভাবে এই অপদার্থ কমিশনের চেয়ারম্যান দিনের পর দিন ভুল বুঝিয়েছে সেটা আমরা ওই কনফারেন্স টেবিলে বসে হাড়ে হাড়ে বুঝতে পেরেছি।
ব্যবসা বসে ডাইরেক্ট বসে নি, ডাইরেক্ট বসে
প্রতিনিয়ত রাজ্য সরকারকে ভুল বুঝিয়ে গেছেন।
কনফারেন্স না বসেছেন
সঠিক তথ্য আমরা যেরকম বারবার দাবি করেছিলাম কোর্টে আপনি সঠিক তথ্যটা দিন, সেটা যেরকম দেননি, ঠিক তেমনি ভাবে আজকেও যখন বারবার কথা হচ্ছে তখন ভুল বার্তা, বিভিন্নভাবে ভুল বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে, সেটা আমরা অনেকটাই আজকে ক্লিয়ার করতে পেরেছি। এমনকি আইনি যে বিষয়গুলো ছিল, যে জটিলতাগুলো ছিল, যেগুলোর মাধ্যমে আমাদেরকে একটা সমাজে হেয় প্রতিপন্ন করার চেষ্টা চলছিল, কোন কোন জায়গায় আমাদের পক্ষে যুক্তিগুলো রয়েছে, কোন কোন যুক্তির মাধ্যমে আমরা এই লড়াইতে জয়লাভ করতে পারি, সেগুলো কিন্তু আমরা ভার্ডিক্ট ধরে ধরে আমরা কিন্তু বলেছি।
তারা কত টাকা দিবে? যারা ফুল পেমেন্ট আছে টাকা দিবে না?
ঠিক তেমনিভাবে তাদেরও কিছু লিগ্যাল ব্যক্তিবর্গ ছিলেন, তারাও তাদের মতন করে যুক্তি দিচ্ছিলেন। তো যাই হোক, শেষ পর্যন্ত তারা ওই জায়গায় না পেরে সরে এসছেন। সরে এসে আমাদের মূল দাবিতে ফিরে এসেছিলেন এবং সেই মতো আমাদের যে দাবিগুলো সেগুলো আমরা বলি। এবং সেক্ষেত্রে যেটা কমলেশবাবু বললেন যে আমাদের দাবিগুলোকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমাদের যে অ্যাডভোকেট লিগ্যাল সেল, তাদের ওপিনিয়ন দরকার। রাজ্য সরকারের যেরকম বড় বড় আইনজীবী ছিলেন, তাদের পরামর্শক্রমে তারা ঘটনাটা করেছেন, কাজটি করেছেন, জানালেন। ঠিক তেমনিভাবে আমাদের যে লয়ার প্যানেল ছিল তাদের যে বক্তব্য কি এই বিষয়ে, তাদের ওপিনিয়ন কি, সেইটা পাওয়ার পরে চূড়ান্ত সিদ্ধান্তে কিন্তু আসতে।